মা মেয়ে মিলে মার্কেটে গিয়েছিলাম। সেখানে আমরা কী কী করলাম, কী কী খেলাম, সেই সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠেছে, সাথে আছে রুটি, চা আর ডাল ভুনা। তো সকালবেলা এটা দিয়েই নাস্তা করলাম। এখানে আমি রুটি দিয়ে ডাল ভুনা দিয়ে খাচ্ছিলাম, আর সাথে আমি এক কাপ চা করেছিলাম, কারণ সকালটা তো চা দিয়েই শুরু হয়। চা না খেলে তো আমার হয় না, আমি খুবই পছন্দ করি চা। তো এরপর রেডি হয়ে মা মেয়ে মিলে বেরিয়ে পড়লাম। তো আজকে আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি, আমরা তিনজনে যাচ্ছি। তো বাসার সামনে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি আসছে না, গাড়ি পাচ্ছিলাম না। তারপরে কি আর করব, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তারপর হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ যেতেই একটা গাড়ি পেলাম। তো যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেছি, এখন আমরা চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়েছি, গাড়ি যেহেতু নেই তো হাঁটা শুরু করব। আর আমার মেয়েটা তো খুবই দুষ্ট হয়েছে, সে তো একা একাই চলার চেষ্টা করতেছে, যেহেতু পিচের রাস্তা পড়ে গিয়ে ব্যথা পেতে পারে, সেজন্য হাত ধরে হাঁটছে। কিন্তু ও তো আর দাদুর হাত ছাড়িয়ে ফেলছে, ও একা একাই হাঁটবে। তো আমরা প্রায় এরকমভাবে সবাই মিলে বাজারে যাই, কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া করি। যেহেতু আমাদের বাসায় পুরুষ মানুষ নেই, আমরা তিনজনেই থাকি। আমার শ্বশুরে মারা গিয়েছে, আমার হাজব্যান্ডে সে বাহিরে থাকে। তো আমাদেরই সবটা ম্যানেজ করতে হয়, বাজারঘাট থেকে শুরু করে বাড়ি ঘর সব কিছু আমাদেরই দেখাশোনা করতে হয়। তো এই যে তিনজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি। তো আমার মেয়েটা দেখেন, সে তো অনেক দুষ্ট হয়েছে, সে একা একাই হাঁটছে, আমাদের কথাই শুনছে না। তো সামনেই একটা গাড়ি পেলাম, সেখানে থেকে গাড়িতে উঠে পড়েছি। আর আমাদের বাসা থেকে শহরে যাওয়ার এই যে রাস্তাটা, এটা আমি ভীষণ রকম পছন্দ করি। চারিদিকে এত সবুজ, আর এটা হচ্ছে কোলার মাঝখান থেকে গিয়েছে, দুই পাশে অনেক বাতাস, যেহেতু একদম খালি জায়গা। আর দেখেন, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই জায়গাটাকে আমি খুবই ভালোবাসি, আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। এরপরে এই যে কাকুর রিক্সায় আমরা উঠেছিলাম, চলে যাচ্ছে। বাইরে প্রচণ্ড গরম ছিল আজকে, যেতে যেতেই মনে হচ্ছিল মার্কেটে অনেক ঘোরাঘুরি করতে হবে, তো অনেক কষ্ট হয়ে যাবে আমাদের। আর যে প্রচণ্ড গরম পড়েছে, তো দেখেন আমি তার দিকে তাকিয়ে শুধু একটা কথাই ভাবছি, পরিবারের কথা চিন্তা করে প্রত্যেকটা পুরুষ মানুষ কতটা কষ্ট করে। তো এই যে মার্কেটের মধ্যে চলে এসেছি, এখানে আমরা মাছের বাজারে এসেছিলাম। আর আজকের বাজারটা এত জমজমাট, মানে প্রচুর মানুষ হয়। আজকে হয়তো বাজারের দিন ছিল, তো মার্কেটের মধ্যে তো ঢোকাই যাচ্ছে না, প্রচুর মানুষ। আর বিভিন্ন ধরনের মাছ মাংস এখানে ছিল, এখান থেকে আমরা মাছ কিনেছি। তো বেশি লোক থাকার কারণে ভিডিও করতে পারিনি। আর এই মুরগির দোকানে এসেছি, এখান থেকে আমরা মুরগি নিয়েছিলাম। তো এরপরে মার্কেটের মধ্যে এসেছি, এখান থেকে ওড়না কিনেছি, বাবুর জন্য এই ছাতা কিনেছি। এই ছাতাটা দেখে সে তো এই ছাতাটা নিয়েই বাড়ি যাবে। তো বাবুর জন্য একটা নীল রঙের ছাতা নিয়েছিলাম।
এই যে দেখেন, আমার মেয়েটা ছাতাটা পেয়ে তো খুবই খুশি। সে এখন রাস্তার মধ্যেই এটা নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে। তো রাস্তা থেকে তো গাড়ি ঘোড়া আসতেছে, সে তো কোনো কথাই শুনছে না, সে এটা নিয়ে হাঁটবে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে দিন দিন। আর এই ছোটো সময়ের এই স্মৃতিগুলাই আমাদের কাছে থাকবে, কিন্তু এই সময়টা যে মজাটা করবেও এই সময়টা আর কখনো ফিরে পাবে না। তো এই কি অনেক বাজার করেছি, যেহেতু প্রচণ্ড রোদ আর অনেক বাজারে অনেক মানুষ থাকার কারণে আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। এখান থেকে এই যে ডিম নিয়েছি, সব কিছু নিয়ে বাড়িতে চলে এসেছি। তো এখানে আমরা সিঙ্গারা এনেছিলাম, আর সাথে সালাদ ছিল, কেচাপ ছিল। এই তো আজকে এই পর্যন্তই। তো তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে করতে আজকে বিকাল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।